পিছন থেকে চেনা যায় যিনি হেঁটে যাচ্ছেন তিনি বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। কোচিং ক্যারিয়ারেও নিয়ে এসেছেন অপার সম্ভাবনা। উদ্দেশ্য তার মতো আশরাফুল কিংবা সতীর্থ তামিম সাকিব তৈরি করা। এমন পরিশ্রমী কোচকে বোধহয় সহসাই পাওয়া যাবে না। শুরু হলো ঘন্টা কয়েকের ক্লাস। একসময় ব্যাট হাতে যিনি মাতিয়ে রেখেছিলেন পুরো দেশকে, তাকে এখন দেখা যায় ভিন্ন ভূমিকায়। মাঠে এলেন, দেখলেন, এরপর হাতে তুলে নিলেন বল, দায়িত্বে মনোযোগী হলেন, শিষ্যকে নিজেই যেন পরখ করে দেখছেন। নেটে দাঁড়িয়ে তরুণদের দিচ্ছেন শট বাছাইয়ের টিপস, কখনো মাথা অর্থাৎ হেড পজিশন নির্দেশনা। খেলোয়াড়ি জীবন শেষ হলেও ক্রিকেট ছাড়েননি তিনি, বরং শুরু করেছেন নতুন ইনিংস, কোচিং। Ashraful কোচিং ক্যারিয়ারেও হতে পারেন ক্রিকেট ক্যারিয়ারের মতোই পোস্টার বয়। অ্যাশ খেলোয়াড়ি জীবনের শেষ দিকেই ভেবেছিলেন একদিন কোচ হবেন, সেই ভাবনাকেই বাস্তবে রূপ দিচ্ছেন। শেষ পর্যন্ত আইসিসি লেভেল 3 কোর্স সম্পূর্ণ করেছেন, অংশ নিয়েছেন রান স্কোরিং ওয়ার্কশপে। শুরুটা একাডেমি দিয়ে, এরপর bpl এ রংপুর রাইডার্সের সহকারী কোচ হিসেবে এই রংপুর দলটাকেই নিয়ে গেছেন বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। এবার জাতীয় ক্রিকেট লিগে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের হয়ে। বাংলাদেশের অনেক সাবেক ক্রিকেটার এখন কোচিং ক্যারিয়ারে যুক্ত হয়েছেন। রাজিন সালেহ, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক বা নাজিম উদ্দিনের মতো অনেক পরিচিত মুখ। তবে আশরাফুলের যাত্রাটা কিছুটা আলাদা। তিনি তো তারকা, শুধু তো একজন প্রাক্তন ক্রিকেটার নন, ছিলেন দেশের ক্রিকেটের সমর্থকদের এক স্বপ্নদ্রষ্টা। লর্ডসে ঐতিহাসিক সেঞ্চুরি, বিশ্বকাপে অস্ট্রেলিয়া বধ, এসবই তার ক্যারিয়ারের অবিচ্ছেদ্য অংশ। আজ সেই অভিজ্ঞতাগুলোকেই তিনি কাজে লাগাচ্ছেন নতুন প্রজন্ম গড়ার লক্ষ্যে সবটুকু দিয়ে। সবথেকে বড় কথাটা কি জানেন? আশরাফুল যাদেরকে বল করছেন কিংবা যারা আশরাফুলের সঙ্গে বল করছেন, তারা সবাই বড় হয়েছেন আশরাফুলের মতো তারকা হতে। সেই আশরাফুলকে এখন কাছ থেকে পেয়ে নিঃসন্দেহে তারাও গর্ববোধ করছে, প্রিয় মানুষটার কাছ থেকে কিছু শিখতে পারছে, কারণ তিনিই তো সবথেকে ভালো জানেন। বিসিবি অবশ্য দেশের ক্রিকেটের নতুন এই শিক্ষকদের যত্নও নিচ্ছেন। রান স্কোরিং ওয়ার্কশপ কিংবা লেভেল 3 এমন বিভিন্ন ওয়ার্কশপে বর্তমান কিংবা অবসর নেওয়া ক্রিকেটারদের অংশ নেওয়ার সুযোগ করে দিচ্ছেন, যেখানে প্রথম তারকা বোধ হয় Ashraful. Sadiq Ahmed Sunny, BDCricTime.